কে বলছে আপনাকে স্বামীর থেকে আপন এই পৃথিবীতে অন্য কেউ হয়? কে বলছে? সত্যি কথা বলতে স্বামীর থেকে আপন এই পৃথিবীতে অন্য কেউ হয় না, কেউ কোনোদিন হতে পারবে না। দুনিয়ার সব থেকে প্রথম সম্পর্ক ছিল এই স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং এই স্বামী স্ত্রীর মতো সম্পর্ক এই পৃথিবীতে আর দ্বিতীয় কোনো সম্পর্ক নাই। ইচ্ছে হলেই আপনি আপনার স্বামীর সাথে সবকিছু শেয়ার করতে পারবেন, যেটা আপনি আপনার মা বাবার সাথেও করতে পারবেন না। তাহলে আপনি নিজেই বুঝেন স্বামীর থেকে আপন এই পৃথিবীতে আর কোন সম্পর্ক হতে পারে। দিন শেষে আপনার মাথার উপরে স্বামী নামের এই বটগাছটা যদি না থাকে, তখন বুঝতে পারবেন আপনার দুনিয়াটা ঠিক কতটা কঠিন। আমার মনে হয় আমার এই আজকের ভিডিওটা প্রত্যেকটা মেয়ের একবার হলেও দেখা উচিত। প্রত্যেকটা মেয়েকে উদ্দেশ্য করে আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি। সেই মেয়েদেরকে নিয়ে উদ্দেশ্য করে কিছু কথা বলছি যাদের অনেক ইগোর প্রবলেম। ইগো থাকার কারণে তারা তাদের স্বামীর সামান্য খুঁটিনাটি বিষয়গুলো ধরে অনেক ধরনের বড় একটা প্রবলেম ক্রিয়েট করে ফেলে। এমনকি তাদের ফ্যামিলির অনেক মানুষের কথা শুনে অনেক খারাপ একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে। বিশেষ করে তাদের বাবা মা মেয়েকে বেশি ভালোবাসার কারণে মেয়েদেরকে বলে থাকে, তোমার স্বামী যেহেতু তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার কথার দাম দিচ্ছে না, তাহলে তুমি সেখান থেকে চলে আসো, ওর থেকে ভালো এক কোনো ছেলে দেখে তোমাকে আমরা আবার বিয়ে দিয়ে দিব। তো এই ধরনের কথা যদি কোনো ফ্যামিলি মেম্বার আপনাকে বলে থাকে, কোনো মেয়েকে বলে থাকে, আমি বলবো এই ধরনের কথা আপনারা শুনবেন না। আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সমস্ত কথা শুনেন, কিন্তু যদি কোনো কারণে আপনাকে আপনার হাজব্যান্ড থেকে দূরে সরে আসার কোনো সিদ্ধান্ত নিতে বলা হয়, সেক্ষেত্রে আপনি সেটা শুনবেন না। কারণ যখনই আপনাকে ভালোবাসবে, আপনার স্বামী আছে বলেই আপনাকে সবাই ভালোবাসবে। আপনার স্বামী যখনই থাকবে না, আপনার ফ্যামিলি মেম্বারের কাছে গিয়ে আপনি খুব বেশি হলে কয়েকটা দিন ভালো থাকতে পারবেন, তারপরেই শুরু হবে আপনার দুনিয়ার আসল জীবন। আপনি তখন বুঝতে পারবেন আপনার স্বামী ছিল বলেই আপনার কদর ছিল। আজকে আপনার স্বামী নেই, আপনি স্বামীকে ছেড়ে চলে এসেছেন, আপনার কদর আস্তে আস্তে কমছে, এটা বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু কিছুটা সময় যাওয়ার পর, আপনি আপনার জীবনটা শেষ করে ফেলার পরেই বুঝতে পারবেন। তাই বলবো সেই সমস্ত মেয়েদেরকে কখনোই আপনারা আপনার ফ্যামিলির এই কথাটা অন্তত শুনবেন না, কারণ আপনার ভালো মন্দ আপনাকে বুঝতে হবে। আপনি আপনার স্বামীর বাড়িতে থাকার চেষ্টা করবেন অলওয়েজ, যে কোনো পরিস্থিতি, যে কোনো কিছু মানিয়ে আপনাকে হাজব্যান্ডের সাথে থাকতে হবে। তবেই আপনি বুঝতে পারবেন আপনার দুনিয়া সুন্দর, আপনার জীবন সুন্দর। আর নিজের জীবন সুন্দর করতে হলে কিছুটা ইগো কমিয়ে হাজব্যান্ডের সাথে থাকার চেষ্টা করবেন। আমার এই কথাগুলো যাদের খারাপ লাগবে তারা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপু আপনি সঠিক কথা বলেছেন। তবে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কেউ স্কিপ করবেন না। আর পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।